আজকে শুরুতেই শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা, অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা।
আমি আমার বাপ মারে ফোন দা ভাই ক্ষমা চাইতেছি।
Osama Al Rafi কইলে কম রাখবা, কত কম রাখবা তাই কও। আসসালামু আলাইকুম গাইস, আশা করি মহান রব্বুল আলামিনের দয়ায় আপনারা সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। আজকে শুরুতেই শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা, অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা। তাদের এই রক্তের কারণে আজকে আমরা এই দ্বিতীয়বার স্বাধীন দেশ পেলাম। পঞ্চাশ বছরের স্বাধীনতায় হয়তো স্বাধীনতা ছিল না, দুর্নীতি আর অনেক কিছু জড়িয়েছিল, যার জন্য এবার আমরা যে এবার নতুন বাংলাদেশটা পেয়েছি এর ভাষা প্রকাশ করার মতো না। আর তার মধ্যে হলো আমরা ছিলাম, ছাত্ররা ছিলাম যেহেতু এই যুদ্ধে, কাজেই বুঝতে তো পারছেন আমাদের অবদানটা কত। কাজে এই অবদান আসলে জিনিসটা পাওয়া খুব সহজ, এই জিনিসটা ধরে রাখা বড্ড কঠিন। কাজেই সবার সবার নিজ নিজ জায়গা থেকে চেষ্টা করবেন এই জিনিসটা ধরে রাখার। আজকে আমরা এসেছি রূপনগর, ফ্রেন্ড সার্কেল মিলে একটু ঘুরতে এসেছি। রূপনগর আশপাশটা ঘুরবো এবং আপনাদেরকে দেখাবো। ফার্স্ট ক্লাস দেখতে থাকেন। আজকে কিছু নতুন ফ্রেন্ডদের সংযোজন হবে, সবার সাথে দেখা করাবো, সাথেই থাকবেন, লাস্ট পর্যন্ত দেখে যাবেন। আশা করি কেউ হতাশ হবেন না। সামনে কি হচ্ছে দেখা যাক, let's go. সামনের কিছুটা সময়ের জন্য আমরা এই নৌকাটা রিজার্ভ করলাম। ভাই কয় ঘন্টার লিগে? যাই হোক চলুন মামার মুখ থেকে আজকে প্রাইসটা শুনবো নৌকার। এখানে নৌকা যে যেভাবে নিতে পারে আর কি, মারামারি কইরা যে যেভাবে যেভাবে পারে আর কি। দামাদামির কথা বলতেছি ভাই, রিয়েল মারামারি কথা না। চলুন যাওয়া যাক। আসসালাম ভাই, আপনার অনুভূতি কি ভাই? রাবি ভাই
ভাই কথা না ভাই, আমি আমার বাপ মারে ফোন দা ভাই ক্ষমা চাইতেছি।
তোমার অনুভূতি কি ভাই?
যক্ষা।
ভাই পরিবেশটা কেমন লাগতেছে?
যক্ষা।
ওই বেটা, ওই ওরে বাপ রে বাপ,
আচ্ছা ভাই
নিজে ভয় পাস, আমার আমার পাসকে ওই কাইতে গেল।
ওই ভাই,
ওই তুমি
পুরোটা ঘুরাই দিও না একবারে, আস্তে আস্তে ঘুরাও।
ওই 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 বেটা, ওই ওই
মামা মামা যেমনি যেমনি ঘুরে রঞ্চে ঘুরান।
ওই ভাই লাফালাফি করো না, রিল্যাক্সে বহ। নৌকা ডুবলে আমরা আছি।
নৌকা বুড়বো না,
তাই তো কইলাম ডুববো কি
নৌকা ডুববো না তো মামা?
না না।
ধর আলার ভাই।
আরন ভাই আপনার অনুভূতি কি ভাই এরকম?
ভাই অনুভূতি অনুভূতি খুব ভালো লাগছে ভাই। এক জায়গায় আসছি বন্ধু বান্ধবের সাথে ঘুরতাছি, খুব ভালো লাগতাছে। মাখন দেয়।
আপন ভাই আপনার খবর কি?
আছি মোটামুটি, তারা যেমন থাকি।
আপন হলো
কষ্ট দিয়ে বাঁচি না।
অবশ্যই কোন হৃদয়বান ব্যক্তি যদি আপনার দিকে মায়া লাগে থাকে অবশ্যই আমার ইনবক্সে বা কমেন্টে এসে লিঙ্কটা দিয়ে যাবেন, আমাদের আপন ভাই যোগাযোগ করবেন। আমাদের রাবি ভাই ফটো সেশনে ব্যস্ত, দেখেন ভাই ছবি তুলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এমনি ভয় পায় না।
এমন একটা পরিবেশে এমন ভাবে পা ভিজাতে কার না ভালো লাগে।
এখনকার দুপুরে ওয়েদার তো একটু কড়া আর কি, কড়া বলতে কি দুপুরের তো খরা দুপুর, মাত্র বাজে বারোটা আটচল্লিশ, দুপুর হচ্ছে মাত্র, যার জন্য আর কি সমস্যাটা। কিন্তু বিকালের দিকে আসলে পরে আপনারা খুব ফিল পাবেন,
কয়েক কয়েক সেকেন্ড ভিডিও নিবি, দশ সেকেন্ড দশ সেকেন্ড।
তো মজা আছে, আসবেন রূপনগরে।
আমি কোনো স্লো
আসলে পরে এখন যেহেতু রূপনগরে রূপনগরে দেখার কিছু নাই, একটা সময় ছিল রাস্তা, তো রাস্তার সেই আগের মতো নাই, পাল্টে গেছে এখন।
কাছ তুই
কিন্তু আপনি আপনারা আসলে পরে এখন নৌকায় ঘুরতে পারবেন, নৌকায় ফিল আছে। আর নৌকার ভাড়া সম্বন্ধে আমি যতটুকু জানি, মামা নৌকার ভাড়া কত করে রাখো?
আড়াইশো তিনশো।
আড়াইশো তিনশো।
লোকাল
আমার কম রাখবা না কেউ আইলে?
হ্যাঁ, কম রাখবো।
Osama Al Rafi কইলে কম রাখবা? কত কম রাখবা তাই কও?
দুইশো।
দুইশো করে আবার আমার
মামা এই যে তিনি এই যে এই পাশে থাকে, ব্রিজের এই পাশে, আসলে পরে মামারে পাইবেন।
ভিডিও করছস?
মামা অবশ্যই
মামা কিন্তু মামা কিন্তু অনেক হেল্পফুল, আমাদের অনেক হেল্প করছে।
খালি এমনি খালি ফেস
আসলে মামা আসলে হেল্পফুল, আপনি আসবেন অবশ্যই মামাই কমাই রাখবে। আর চলুন সামনে কি হচ্ছে দেখা যাক। আর এই সাইডে দেখেন আমাদের ভাই ফিলে আছে, আমরা পা ভিজাচ্ছি, সে হাত ভিজাচ্ছে, তার ফিল অন্যরকম। আর রাবিবের কথা না বললেই নয়, শুরু থেকে ছবি তুলতেছে, তার ছবি তোলা এখনো শেষ হলো না।
ওই মিয়া।
আর ফটোগ্রাফারকে তো অবশ্যই ধন্যবাদ দিতে হয় ভাই, আপনি ধৈর্য কুলাই কিন্তু। দেখ ভাই ভাষা আড়াই ফেলাইছে, ভাইয়ের ভাষা না বলি আর ভাই ভাষা। পানিটা প্রচুর ঠান্ডা ভাই, একশো একশো। আর বিশেষ করে হলো ভাই টলটলা পানি তো অন্যরকম ফিল। ও ও কেমন আছো সবাই?
আমার মনের সকল আশা শেষ তো হবে না, এমন করে যাব চলে কেউ তো বুঝবে না। আমার মনের সকল।